প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে এসেছি খুলশিতে অবস্থিত জিজি আইল্যান্ডে। এটার আরও কয়েকটা শাখা আছে, যেমন ফিনলেতে, বদ্দারহাটে। তো আমরা আজকে এসেছি খুলশি মার্টের চতুর্থ তলায় যে শাখাটা, সেটাতে। আর এটা খোলা থাকে প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 11টা পর্যন্ত। এখানে প্লে করার জন্য দুইটা জোন আলাদা আলাদা আছে, একটা হচ্ছে কিডস প্লে জোন আর একটা হচ্ছে Alpha Station. ওখানে VR এবং games zone. Kids play zone যেটা, সেটা হচ্ছে একদমই ছোট বাচ্চাদের, মানে 4-5 বছর 6 বছরের বাচ্চাদের। ওখানে অনেকগুলা মানে বল আছে, বাচ্চাদের অনেকগুলা games আছে, স্লাইড আছে। ওখানে প্রবেশ মূল্য হচ্ছে 390 টাকা। আর ওখানে আপনি থাকতে পারবেন 1.5 ঘন্টার মতো। যদি আপনার বাচ্চা 3 বছরও কম হয় তাহলে বাবা মা কেউ একজন সাথে প্রবেশ করতে পারবে, এটা যেন আপনাকে আর কোনো পে করতে হবে না। আর যেটা Alpha Station, সেখানে আপনি বিভিন্ন ধরনের রাইডে চড়তে পারবেন, তারপর 3D movie দেখতে পারবেন। তো ওখানে পার কয়েন হচ্ছে 50 টাকা করে। তো বিভিন্ন ওখানে প্যাকেজ আছে, আপনি যদি আলাদা করে কয়েন দিয়ে খেলতে চান তাহলে অনেক বেশি খরচ হয়। তো আপনি চাইলে ওখানে বেশ কয়েকটা প্যাকেজ আছে, সেটা নিয়ে নিতে পারবেন। যেমন সুপার সেভার, যেমন 25টা কয়েন হচ্ছে 1000 টাকা, ওখানে আপনার 250 টাকা সাশ্রয় হবে। আর সুপার সেভার 2 যেটা, সেটা হচ্ছে 40টি কয়েন 1500 টাকা, 55টি কয়েন 2000 টাকা, আর একটা হচ্ছে 70টি কয়েন 2500 টাকা, ওখানে প্রায় আপনার 1000 টাকার মতো সাশ্রয় হবে। 85টা কয়েন যেটাতে, সেটাতে প্রাইস পড়বে আপনার 3000 টাকা। তো ওখানে আপনি সেভ করতে পারবেন প্রায় 1250 টাকার মতো। আরও একটা জোন আছে 100টা, যেটা কয়েনে আপনি আরও অনেকগুলো রাইড চড়তে পারবেন। আর 100টা কয়েন কিনতে আপনার প্রাইস পড়বে 3250 টাকা, সেখানে আপনার সেভ হবে 1750 টাকার মতো। তবে আপনি যদি এরকম 3250 টাকা প্যাকেজটা নেন, 100টা কয়েন দেখা যাচ্ছে আপনি শেষ করতে পারছেন না, তখন আপনি এটা কিন্তু জমা দিয়ে একটা টোকেন নিতে পারবেন। এটা এক বছরের মধ্যে যে কোনো সময় আসলে আপনি আবার সেই রাইডে চড়তে পারবেন। আর এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে একদম ছোট বাচ্চাদের কথা যে বলেছিলাম কিডস প্লে জোন, সেটা হচ্ছে কিডস প্লে জোনের জায়গাটা। ওখানে দেখেন এই পাশে একটা স্লাইডের ব্যবস্থা আছে, ওখানে ছোট বাচ্চার একটা রাইড আছে, পিছনে আছে বল। আসলে আমি দূর থেকে ভিডিওটা করছি তো এই জন্য ভিতরটা আমি আসলে ভালো করে দেখাতে পারছি না। যে এখানে একটা ওইটা সিঁড়ির মতো আছে, ওখানে একটা বাচ্চা আছে প্লে করছে, কারণ বাকি যারা ছিল সবাই অনেক বড় বড় ছিল, এই জন্য ভিতরে খুব একটা যাইনি, কারণ একদম ছোট বাচ্চা ছাড়া ভিতরে এনজয় করতে পারবে না। যেহেতু আমার ছেলে একটু বড়, এই জন্যে সে মানে একটু গেম টাইপের যেগুলো ওগুলি পছন্দ করছিল, ছোট বাচ্চার মতো বল নিয়ে প্লে করা খুব একটা পছন্দ করছিল না।
আর এই পাশে রাইডগুলো, এই রাইডগুলো ম্যাক্সিমামগুলোই হচ্ছে 2 কয়েন থেকে 6 কয়েনের মধ্যে। এইগুলো হচ্ছে 4 কয়েন করে, এগুলো আপনি 4 কয়েন করে খেলতে পারবেন। সে চিন্তা করছে কোন গেমটা খেলবে, তো এখানে অনেকগুলো রাইড চড়বে। আর তবে এখানে আরেকটা আছে, মানে হাওয়াই মিঠাই আমরা যেটাকে বলি, আর ওখানে হচ্ছে নাম কটন ক্যান্ডি, যেটা আপনি 100 টাকা দিয়ে কিনতে পারবেন। ওইটা আপনার চোখের সামনেই বানাবে, আর ডিজাইনটা ওরা অনেকগুলো পিকচার দেখাবে, আপনি পছন্দ মতো একটা ডিজাইন নিতে পারবেন। এই জন্যে বাচ্চারা খুব এনজয় করে কটন ক্যান্ডিটা, আর খেতেও অনেক মজা, মানে অনেক সফট। তো লাস্টে আমার কটন ক্যান্ডির ভিডিও আছে, দেখে নিতে পারবেন। আর ভিডিওটা এনজয় করুন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।